মৌসুম ছাড়া রেট থাকবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মৌসুমে আলুর রেট তিরিশ টাকা থাকতে হবে এবং অমৌসুমে আলুর রেট পঞ্চাশ টাকা থাকতে হবে। এবং সরকার যদি আলু কমিশন গঠন করে, সরকার এই আলু কমিশনের মাধ্যমে এখান থেকে একটা আর্থিক লাভবান আমাদের সরকার হবে। তো সরকারকে এজন্য আমি আলু কমিশন এবং পেঁয়াজ কমিশনের কথা বারবার গুরুত্বের সঙ্গে বলে আসতেছি। তো আমি বিনীত অনুরোধ করব সারা বাংলাদেশের কৃষককে, আজ আমাদের দেশের সিচুয়েশন অস্থিরতার মধ্যে আছে, আপনারা কেউ অস্থির হবেন না। কোনো কোল্ড স্টোর অ্যাসোসিয়েশন আপনাদেরকে যদি উস্কায় দেয় ভাড়া বৃদ্ধি করার জন্য, তো মনে রাখবেন তারা দেশকে অস্থিরতাশীল করতে চায়, দেশকে অস্থির করতে চায়। আপনারা শান্ত থাকুন, আমরা এটা নিয়ে কাজ করতেছি এবং সরকারের সঙ্গে আমরা এটা কাজ করব। অবশ্যই কোল্ড স্টোরের ভাড়া আমরা কমাবো। আপনারা শান্ত থাকুন, দেশকে গড়ুন, দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যান। আর বিনীত অনুরোধ করব, আমাদের যা নেতা সংগঠনের নেতাকর্মীরা আছেন, সকলে যারা কাজ করতেছেন কৃষক ঐক্য পরিষদ সংগঠনের কৃষকদের নিয়ে, তারা শান্ত ও শিষ্ট থেকে আমাদের প্রোগ্রামগুলো করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে।